আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টার্স থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, একদম নতুন ডিজাইনের। যারা হচ্ছে প্রিন্টের বাইরে গাউন চাচ্ছিলেন যে এক কালারের মধ্যে গাউন দেখান, তো আজকে প্রিন্টের বাইরে এক কালারের মধ্যে একদমই নতুন একটা গাউন আসছে। ওয়াও, একটু অ্যারাবিয়ান স্টাইলে আছে গাউনটা। হ্যাঁ, অ্যারাবিয়ান স্টাইলে আছে। এটা হচ্ছে আপনার প্রচুর ঘের থাকবে এবং এক কালারের মধ্যে। যারা বলছিলেন যে প্রিন্টের বাইরে গাউন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট। এখানে পুরোটাই পার্ল ওয়ার্ক করা থাকবে এবং এই জায়গাটা থেকে নিচে হালকা একটু ফাড়া থাকবে। ঘেরটা কিন্তু অনেক বেশি আর ভিতরে ম্যাচিং ইনার। আর বডিটা একটু দেখাই ভাই, বডিতে দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে কুচি করা দুই সাইডে, এবং স্লিভস এর পোর্শনও কিন্তু এখানে কুচি করা হবে। এটা হচ্ছে আপনার টার্কি হাতা বলে, হাতাটা এখানে আবার ফোল্ডিং করা প্লাস কুচি করা। আর এটার বডি সাইজ হবে কত ভাইয়া? 38 থেকে 44, 44।
জি, 44 পর্যন্ত।
বাট যাদের ছোট বডি, সাপোজ 36 34, আপনাদের যদি লেন্থ আসে সাপোজ 54 লং এ যদি আসে 52 54, তাহলেও পড়তে পারবেন, কারণ কোমরে বেল্ট আছে অ্যাডজাস্ট করে। কালার দেখাবো, এটা খুব সুন্দর একটা মুভ পিঙ্ক কালার আছে। দেন আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপু 1250।
1250 টাকা। ভিউয়ার্স, এই সুন্দর গাউনটার প্রাইস পড়বে 1250 টাকা। হাতাটা কিন্তু খুবই ইউনিক, এটা আসলে পরলে অনেক বেশি ভালো লাগবে। ওকে, আমরা নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আছে মেরুন কালার, এই যে এটা অনেক সুন্দর মেরুন কালারটা, জাস্ট দেখুন। প্রাইসটা কি একই?
1250।
1250। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে। হোয়াইট কালারটা অনেক সুন্দর, প্রাইসটা একই 1250।
1250।
ওকে, নেক্সট কালার দেখাবো। নেক্সট এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, যেরকম সুন্দর কালার, ডিজাইনটাও সুন্দর। এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের আর কি, অ্যারাবিয়ান লুকের একটা গাউন। এটা পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। দামটা কি 1250।
1250।
দেন আছে হচ্ছে ল্যাভেন্ডার কালার, ট্রেন্ডিং কালার আর কি, এটা এখন খুব চলছে। দামটা একই
এক 1250।
1250। নেক্সট দেখাবো হচ্ছে এটা একটা কালার আছে যেটা হচ্ছে স্কাই কালার, দামটা একই 1250।
দাম একই, 1250।
ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে স্টার্সে, যেটা হচ্ছে আপনার 3/95 লেভেল 3 ইস্টার্ন গেট 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।